আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার ছাদের আপডেট, কাঁঠাল, আম বা বিভিন্ন ফলের আপডেটের চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সে আমার কাঁঠাল, যে কাঁঠালের উপরে গত ভিডিওতে প্রায় 500-র উপরে কমেন্টস আসছিল। তো সেই কাঁঠালের আপডেট প্রায় 2 মাস পরে আবার আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আমার কাঁঠালগুলো মাশাআল্লাহ বেশ বড় হচ্ছে এবং তাদের গ্রোথও খারাপ না, ভালোই। এই হলো আমার কাঁঠাল গাছের গোড়া। গোড়া থেকে 7 ইঞ্চি উপরে আমার কাঁঠাল। আপনারা দেখতে পাচ্ছেন গোড়া থেকে 7 ইঞ্চি, 6-7 ইঞ্চি উপরে আমার কাঁঠাল। কাঁঠাল টোটাল ধরেছিল 14টা, কিন্তু আনফর্চুনেটলি একটা কাঁঠাল ঝরে গেছে। এখন কাঁঠাল আছে 13টা।